শিক্ষার্থীরা তোমাদের পঞ্চম ও অষ্টম শ্রেণীতে বৃত্তি পরীক্ষা দু হাজার পঁচিশে শিক্ষার্থীরা কি কি সুবিধা পাবে, যে নতুন বিষয়গুলো তারা জানিয়েছে। শিক্ষার্থীরা তোমাদের বৃত্তি কিভাবে দেওয়া হবে, দেখো তোমাদের পঞ্চম শ্রেণীতে কিন্তু প্রাথমিকের বৃত্তি এবং অষ্টম শ্রেণীতে তোমাদের জুনিয়র বৃত্তি পরীক্ষায় তোমাদের ভালো ফলাফলকারী শিক্ষার্থীদের কিন্তু তারা সাধারণ গ্রেডে বৃত্তি দেবে এবং আরেকটি হলো তোমাদের ট্যালেন্ট পুলে বৃত্তি দেবে। শিক্ষার্থীরা তোমাদের উপজেলা স্কুলের সংখ্যা এবং শিক্ষার্থী অনুযায়ী বৃত্তি দেওয়া হবে, অর্থাৎ তোমাদের উপজেলাতে যতগুলো স্কুল রয়েছে এবং সে সকল স্কুলে যে পরিমাণ শিক্ষার্থী রয়েছে তার উপর বিবেচনা করে কিন্তু তোমাদের বৃত্তিটা দেওয়া হবে। শিক্ষার্থীরা বৃত্তি পরীক্ষার নিয়ম দু হাজার পঁচিশে তোমাদের শিক্ষার্থীরা বৃত্তি পরীক্ষার ক্ষেত্রে বিবেচনা করা হবে তোমাদের ট্যালেন্ট পুল ও সাধারণ গ্রেডে তো তোমাদের বৃত্তি দেওয়া হবে, সেখানে তোমাদের মোট পঞ্চাশ শতাংশ ছাত্র পাবে কিন্তু ট্যালেন্ট পুলে বৃত্তি এবং পঞ্চাশ শতাংশ ছাত্রী পাবে কিন্তু ট্যালেন্ট পুলে বৃত্তি এবং সাধারণ গ্রেডও ঠিক একইভাবে পঞ্চাশ শতাংশ ছাত্র পাবে এবং পঞ্চাশ শতাংশ ছাত্রীদের বৃত্তি দেওয়া হবে। অর্থাৎ জেন্ডার ভিত্তি অনুযায়ী কিন্তু তোমাদের মেধা তালিকা হবে, অর্থাৎ ছাত্ররা পঞ্চাশ শতাংশ আলাদাভাবে লড়বে এবং পঞ্চাশ শতাংশ ছাত্রীরা কিন্তু আলাদাভাবে লড়বে। শিক্ষার্থীরা তোমার শিক্ষার্থীরা পঞ্চম শ্রেণী তোমাদের বৃত্তি পরীক্ষা দু হাজার পঁচিশে তোমাদের কিন্তু পরীক্ষার্থী প্রতি বোর্ড ফি দুশো টাকা এবং পরীক্ষার্থী প্রতি কেন্দ্র ফি দুশো টাকা, সম্ভাব্য চারশো টাকা পরীক্ষার ফি হবে তোমাদের যারা পঞ্চম শ্রেণীতে তোমরা বৃত্তি পরীক্ষা দেবে। পঞ্চম শ্রেণীতে তোমাদের বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীরা পরবর্তী তিনটি শ্রেণীতে ষষ্ঠ, সপ্তম, অষ্টম শ্রেণীতে তোমাদের বিনা বেতনে পড়ার সুবিধা পাবে, পাশাপাশি কিন্তু তোমরা মাসে মাসে টাকাও পাবে। শিক্ষার্থীরা তোমরা যারা অষ্টম শ্রেণীতে বৃত্তি পরীক্ষা দু হাজার পঁচিশে তোমাদের দেখো পরীক্ষার্থী প্রতি কিন্তু বোর্ড ফি চারশো টাকা এবং পরীক্ষার্থী প্রতি কেন্দ্র ফি কিন্তু দুশো টাকা নির্ধারণ করেছে, মোট ছশো টাকা তোমাদের পরীক্ষার ফি হবে। অষ্টম শ্রেণীতে তোমাদের বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীরা পরবর্তী দুটি শ্রেণীতে নবম ও দশম শ্রেণীতে তোমরা বিনা বেতনে পড়ার সুযোগ পাবে, সেই সাথে তোমাদের মাসে মাসে টাকাও দেওয়া হবে। শিক্ষার্থীরা তোমাদের পঞ্চম ও অষ্টম শ্রেণী বৃত্তি দু হাজার পঁচিশের সুবিধা দেখো, বর্তমানে তোমাদের বর্তমানে যারা বৃত্তি পায় সেক্ষেত্রে ট্যালেন্ট পুলে বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীরা প্রতি মাসে তিনশো টাকা করে পায় এবং সাধারণ গ্রেডে যারা বৃত্তি পায় তাদেরকে কিন্তু দুশো পঁচিশ টাকা করে দেওয়া হয়। শিক্ষার্থীরা তোমাদের বর্তমানে কিন্তু বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীর সংখ্যা রয়েছে বিরাশি হাজার পাঁচশো জন, অর্থাৎ গত বছরগুলোতে যারা পেয়েছিল। তবে টাকার পরিমাণ ও বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীর সংখ্যা কিন্তু বাড়ানো হচ্ছে, সেক্ষেত্রে তোমাদের যে বিরাশি হাজার যে শিক্ষার্থীরা বৃত্তি পায় সেক্ষেত্রে এটাকে এক লাখ করা হচ্ছে, যে তথ্যগুলো পেয়েছে অর্থাৎ যে প্রস্তাব তারা রেখেছে। তো বৃত্তি পরীক্ষার সাজেশন, সেটাতে কিন্তু বার্ষিক পরীক্ষা সহ যাবতীয় সাজেশন এবং বিভিন্ন রকম শিট তোমরা ফ্রিতে পেয়ে যাবে আমাদের চ্যানেলে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। প্রতিনিয়ত তোমরা আপডেটগুলো পেয়ে যাবে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করতে বলো না। শিক্ষার্থীরা কে কোন ক্লাসে রয়েছে কমেন্টে আমাদেরকে জানিও, আর পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। দেখা হয় পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ সবাই।